আপনি যদি নিজেকে ভালো রাখতে চান তাহলে এই ধরনের মানুষগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতেই হবে। হ্যাঁ, এদেরকে নিজের লাইফে বিশেষ করে কিন্তু আপনি ঠকেছেন। আপনি যদি মনে করেন বারবার ঠকবেন সেটা আলাদা কথা, কিন্তু যদি ভালো থাকতে চান তাহলে এই মানুষগুলোকে আর লাইফে রি এন্ট্রি দেবেন না, তাতে আপনার ক্ষতি হবে। তারা কারা? নাম্বার 1, যে মানুষটার জন্য আপনার প্রচুর পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে, সেটা চিট হতে পারে, বিজনেসে লস হতে পারে, সেই মানুষগুলো যে আপনার কাছ থেকে টাকা ধার করেছিল মিষ্টি মিষ্টি কথা বলে, টাইম পেরিয়ে গেছে, শোধ আর দেয় না। হ্যাঁ, আদায় করার চেষ্টা করুন, আদায় আপনাকে করতেই হবে, কারণ আপনার টাকাটা কষ্টের রোজগার। আর যারা এই ধরনের মানুষ হয় না, তাদের এই ধার করা অভ্যেস থাকে, শোধ করার অভ্যেস থাকে না। কাজেই আদায় করার চেষ্টা করুন, এরকম মানুষজন আছে। কাজে এই ধরনের মানুষজনকে হ্যাঁ আপনি ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বিশ্বাস করে ঠিক একই ভুল যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে তো বুদ্ধিমান বলা যাবে না, আপনি তাহলে বোকা। হ্যাঁ, বোকাই, কারণ আপনার মতো ভালো মানুষকে এ সমাজ বোকা লেভেলটাই দিয়ে দেবে। কাজেই ভাবুন আপনি কোন লেভেল নেবেন, সেটা ভালো করে ভাবতে হবে। নাম্বার 2, এমন কিছু মানুষ যারা আপনার নাম নিয়ে ছেলে খেলা করে, বুঝতে পারলেন না। ধরুন আপনি সেই মানুষগুলোকে ভীষণ বিশ্বাস করেন, এমন কিছু মানুষ যারা আপনার অ্যাবসেন্সে কোনো জায়গায় আপনার নামের অপব্যবহার করছে, আপনার নামের সম্পর্কে খারাপ ব্যবহার করছে, কেউ কোনো কথা বলছে তারা নিন্দেতে ভরিয়ে দিচ্ছে, আপনার রেপুটেশন খারাপ করছে, পিছন থেকে ছুরি মারছে যে মানুষগুলো, তাদেরকে বিশ্বাস করবেন না, একদম করবেন না। লাইফ থেকে দূরে রাখুন এদেরকে। এখন এরা হয়তো সাফাই গাওয়ার জন্য এটা বলতে পারে যে না না আমি কিছু বলিনি, অন্য লোকে বলেছে। তখন আপনার খুব সুন্দর একটা উত্তর হবে, সেটা হচ্ছে যে আমার সম্পর্কে খারাপ কথা বলেছে সে তো জানে যে তুমি আমার খুব কাছের মানুষ, আমি তোমাকে বিশ্বাস করি, তাহলে সে এটা জানা সত্ত্বেও তোমার সামনে কি করে আমার সম্পর্কে খারাপ কথা বললো? তার মানে নিশ্চয়ই তুমি তাকে তেমন কিছু সুযোগ করে দিয়েছো, তাই জন্য সে বলতে পেরেছে। সেও বুঝে যাবে যে আপনি বুঝতে পেরেছেন। সুতরাং বুদ্ধি অ্যাপ্লাই করুন, এই সমস্ত মানুষগুলোকে আপনার লাইফে প্রয়োজন নেই। নাম্বার 3, খুব ইম্পর্ট্যান্ট, বিশ্বাস, এই ট্রাস্ট। যে মানুষগুলো আপনার বিশ্বাস ভাঙছে, ভেঙেছে, তাদেরকে আর রিএন্ট্রি দেবেন না। নিজের জন্য, আপনার ভালোর জন্য। আপনি ক্ষমা করে দিতে পারেন, নিশ্চয়ই পারেন। হ্যাঁ, অনেকে বলবে যে পুরনো কথা ভুলে যাওয়া উচিত। আমি বলবো হ্যাঁ, ইরেজ করুন, কিন্তু সেই মানুষটার ক্রিয়াকর্মগুলো, আপনার যে কষ্টটা হয়েছে, কষ্টটা হয়েছিল, কেন হয়েছিল, সেই ফেসটাকে একটু মনে করবেন, একটু মনে রাখবেন তাকে আবার এন্ট্রি দেওয়ার আগে। বিশ্বাসটা কিন্তু ভীষণ মূল্যবান জিনিস। অনেক কষ্ট করে একটা মানুষ আর একটা মানুষের উপর বিশ্বাসটা গড়ে তোলে। ওটা যদি কেউ ভাঙে তাহলে তাদেরকে এন্ট্রি না দেওয়াই উচিত, কারণ এই সমস্ত মানুষগুলো কিন্তু অ্যাকচুয়ালি আস্তিনের সাপ।
এরা আপনার ক্ষতি করতে দ্বিতীয়বার ভাববে না। আপনি আপনার বৃহৎ মনের পরিচয় দেবেন, উদার মনের পরিচয় দেবেন, এদেরকে আবার ভরসা করতে শুরু করবেন, এদেরকে ক্ষমা করে দেবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সবাই কিন্তু ক্ষমার যোগ্য হয় না। আপনি ক্ষমা, আপনি বিশ্বাস, এই যে ভ্যালুয়েবল জিনিসগুলোকে অপাত্রে দান করছেন না তো, ভালো করে ভাববেন। যদি এই ধরনের মানুষের পাল্লায় পড়েন, ডেফিনেটলি পড়বেন। জীবনটাতে সেরকমই চলে, জীবনটা এমনই যে এই ধরনের মানুষের সম্মুখীন হবেন। সুতরাং বুদ্ধি অ্যাপ্লাই করবেন যে এদেরকে আপনি কিভাবে ডিল করবেন। অপাত্রে যেন কোনো জিনিস না পড়ে, সেক্ষেত্রে আপনি মানুষটার অপমান হবে। আপনার মতো ভালো মানুষ ভীষণ দরকার। সেই ভালো মানুষকে কেউ বোকা যেন না ভাবতে পারে। আপনি ভালো হন, বোকা হবেন না, যেটা বলি আমি সবসময়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই সমস্ত আস্তিনের সাপগুলোকে চিনে তাদেরকে দূরে সরিয়ে দিন। ভালো থাকুন।